Dear students, welcome to our channel SOPAN Academy. W B P এবং কলকাতা পুলিশের বিগত বছরের প্রশ্নের সিরিজের আজকে তিন নম্বর পর্ব। আগের দুই ভিডিওতে তোমরা যে সমস্ত কোশ্চেন্সগুলি দেখেছো, আশা করছি ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব পরবর্তী কোশ্চেনগুলিকে। তোমরা জানো আমরা ডব্লিউবি পরীক্ষার এবং কেপি পরীক্ষার যে সমস্ত এক্সামসগুলো রয়েছে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন্স নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করছি এবং আজকের পর্বতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের সোপান একাডেমি অ্যাপসটি ডাউনলোড করোনি, তোমরা অতি শীঘ্র ডাউনলোড করো। এখানে তোমরা free class, free P D F, mock test পাবে। আর যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, তারা টেলিগ্রাম চ্যানেলে শীঘ্রই জয়েন হয়ে যাও, কারণ এই ভিডিওগুলির নোটিফিকেশন, পিডিএফ সবই তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্ন দেখা যাক। প্রশ্ন, কোন মুঘল সম্রাট আলমগীর নামে পরিচিত ছিলেন? আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান, জাহাঙ্গীর। তো উত্তরটি হয়ে যাবে ঔরঙ্গজেব। তিনি ছিলেন মোগল সম্রাট শাহজাহানের তৃতীয় পুত্র এবং সম্রাট জাহাঙ্গীরের নাতি। এছাড়াও অ্যাডিশনে যে সমস্ত পয়েন্টগুলি তোমরা নোট করবে সেগুলি হলো, আমরা আগের দিন আকবর সম্বন্ধে বলেছিলাম যে আকবর হচ্ছেন আমার, আকবরের সময়ে আমরা পনেরোশো ছাপান্ন সালে দ্বিতীয় সেকেন্ড ব্যাটেল অফ পানিপথ দেখেছি। তো আজকে সেটা নিয়ে আর কিছু বলছি না। আজকে কয়েকটি অ্যাডিশনাল পয়েন্ট তোমরা নোট করবে। আগের দিন মনসবদারি প্রথার কথা বলে দিয়েছি পনেরোশো উনআশি সালে। আজকে বল তোমরা এটাও নোট করে নাও, পনেরোশো বিরাশি সালে, আজকে আগের দিন এটি বলিনি, তিনি ইলাহি প্রথার প্রবর্তন করেন। দিন ই ইলাহি প্রথার প্রবর্তন করেন। ওকে, জায়গিরদারি প্রথার প্রবর্তন করেন। আচ্ছা, আকবরের সময় যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছে পনেরোশো ছাপান্ন সালে, এটি হয়েছিল মুঘল এবং আফগানদের সময়, এবং এই মুঘলদের হয়েছিলেন বৈরম খাঁ এবং আফগানদের হয়েছিলেন হিমু। আচ্ছা, শাহজাহান সম্বন্ধে যদি বলি, শাহজাহানের পূর্ব নাম ছিল খুররম। পূর্ব নাম ছিল খুররম। তার রাজত্বকালকে গোল্ডেন পিরিয়ড বলা হয়, গোল্ডেন এরা বলা হয়, স্বর্ণযুগ, গোল্ডেন এরা বলা হয়, মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। তিনি জামা মসজিদ নির্মাণ করেন। জামা মসজিদ, জামা মসজিদ, মতি মসজিদ, এর মতি মসজিদ ছিল শাহজাহানের একটি স্থাপত্য কীর্তি এবং ময়ূর সিংহাসন তৈরি করেন, যা পরবর্তীকালে নাদর পারস্য সম্রাট নাদির শাহ সেটি নিয়ে চলে যায়। আর জাহাঙ্গীরের বিষয়ে যদি আমরা দেখি, জাহাঙ্গীর সম্বন্ধে আগের দিনও বলেছি কিছু কথা, আর এরও পরবর্তী সময় আরো বলবো এগুলি নিয়ে। তো আসল জাহাঙ্গীরের আসল নাম ছিল সেলিম।
নেক্সট প্রশ্নে আমরা চলে আসছি, কোন সাম্রাজ্যকে ব্রাহ্ম ক্ষত্রিয় সাম্রাজ্য বলা হয়? প্রতিহার, সেন, চালুক্য, পাল। সঠিক উত্তরটি হয়ে যাবে সেন বংশ। এই সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। সেন রাজবংশকে ব্রাহ্ম ক্ষত্রিয় সাম্রাজ্য বলা হয়, কারণটা হচ্ছে এই রাজবংশের রাজারা ব্রাহ্মণ ও ক্ষত্রিয় উভয় বংশের অন্তর্গত ছিলেন। আচ্ছা, পাল বংশ সম্বন্ধে যদি আমি দেখি, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল এবং এর রাজধানী ছিল মুঙ্গের। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিচন্দ্র। চালুক্য বংশের সরি চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হরিচন্দ্র না, চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম পুলকেশী। এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে গেছে সেন বংশ। এবং চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা যদি বলি তিনি ছিলেন দ্বিতীয় পুলকেশী এবং চালুক্য বংশের রাজধানী ছিল বাতাপি বা বটপি, যা খুশি বলতে পারো। এর প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম পুলকেশী। প্রথম পুলকেশী। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হরিচন্দ্র। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হরিচন্দ্র। আর এখানকার অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিলেন মিহির ভোজ। মিহির ভোজ ছিলেন শ্রেষ্ঠ। এই এই মিহির ভোজ প্রতিহার রাজ্যকে রাজ সাম্রাজ্যে পরিণত করেন। এর অন্য দুটি নাম ছিল আদি বরাহ এবং প্রথম ভোজ। নেক্সট প্রশ্নে আমরা চলে আসছি। উনিশশো তেতাল্লিশ সালে নিম্নলিখিত কোন স্থানে সুভাষচন্দ্র বোস প্রথম স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেন? Berlin, Rangoon, Bangkok, Singapore. সঠিক উত্তরটি হয়ে যাবে সিঙ্গাপুর। সুভাষচন্দ্র বোস উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর সিঙ্গাপুরে স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেন। তিনি এই সরকারের সভাপতি, প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। পরবর্তী প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকটি রচয়িতাকে? এটা তোমরা সবাই জানো, খুব কমন কোশ্চেন। বিশাখ দত্ত, শূদ্রক, কলহন, কালিদাস। বিশাখ দত্ত। এবার আমরা পরবর্তী জিনিস পরবর্তী আমরা দেখে নিচ্ছি যে আরো কিছু বইয়ের নাম। মুদ্রা রাক্ষস হলো বিশাখ দত্তের একটি শ্রেষ্ঠ নাটক। এটি একটি রাজনৈতিক নাটক যা চন্দ্রগুপ্ত মৌর্যের জীবনের উপর ভিত্তি করে রচিত। শূদ্রক, শূদ্রকের লেখা হচ্ছে মৃচ্ছকটিক। এটি একটি হাস্যরসাত্মক নাটক যা চারুদত্ত ও বসন্ত সেনার প্রেম কাহিনী নিয়ে রচিত। কালিদাসের রচনাগুলিকে যেটা যদি বলি, কালিদাসের শেষ মহাভারত মহাকাব্য কি ছিল? কুমার সম্ভব এবং রঘুবংশ। কালিদাসের রচিত নাটক যদি বলি, অভিজ্ঞান শকুন্তলম খুব বিখ্যাত এবং মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়। গীতিকাব্য যদি বলি সেটি হচ্ছে মেঘদূত। গদ্যকাব্য যদি বলি ঋতুসংহার এবং কবিতা যদি বলি অগ্নি মিত্র সূতক। ঠিক আছে, যদি তোমাদের ধরো হয়তো এরকম দেবে কি দেবে না জানি না, যদি কোশ্চেন একটু ভালো করে তাহলে হয়তো দিল মহাকাব্য, কালিদাসের রচনাগুলির মধ্যে মহাকাব্য, নাটক, গীতিকাব্য, গদ্যকাব্য দিল, কলমে তোমাদেরকে মেলাতে বললো, এ কলম এ এবং কলম বি এর মধ্যে তোমাদেরকে এগুলো মেলাতে বলবে, একটা করে দিয়ে দেবে কোনটি মহাকাব্য কোনটি নাটক এটা বলতে পারে, হয়তো দেবে না, তাও তোমরা একটু পড়ে যাবে। তমলুকে জাতীয় সরকারের মহাপরিচালক কে ছিলেন? সতীশচন্দ্র সামন্ত, অজয় মুখার্জি, বীরেন শাসমল, সুশীল ধারা। সঠিক উত্তরটি হয়ে যাবে সতীশচন্দ্র সামন্ত। এটি ডব্লিউবিপিএসআই এবং লেডি সাব ইন্সপেক্টর দু হাজার কুড়িতে এসেছিল। পরবর্তী প্রশ্ন ছাপান্ন নম্বর, কোন গভর্নর জেনারেলের আমলে আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের প্রতিটি থানা সাব ইন্সপেক্টরের অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? Lord Bentinck, Lord Mountbatten, Lord Cornwallis, Lord Ripon. এটি ডব্লিউবিপিএসআই এবং লেডি সাব ইন্সপেক্টর দু হাজার কুড়ির প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। তোমরা বলবে, আগের দিন হয় বলে দিয়েছিলাম যে ভারতের প্রথম গভর্নর জেনারেল, ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন এবং শেষ গভর্নর জেনারেল কে ছিলেন, কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন সাতান্ন নম্বর, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? মীর কাসিম, সিরাজউদ্দৌলা, বাহাদুর শাহ আলম, মীরজাফর। এটিও ডব্লিউবিপিএসআই লেডি সাব ইন্সপেক্টর দু হাজার কুড়িতে এসছেন। সঠিক উত্তরটি হয়ে যাবে সিরাজউদ্দৌলা। এই সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তিনি সতেরোশো সাতান্ন সালের নয়ই ফেব্রুয়ারি ব্রিটিশদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তিতে তিনি কলকাতার নাম পরিবর্তন করে আলীনগর রাখেন। সিরাজউদ্দৌলা সম্পর্কে আরও যে সমস্ত পয়েন্টগুলো আছে তোমাদেরকে পরবর্তী কোনো ক্লাসে বলবো। তো সিরাজউদ্দৌলা, মীর কাসিম, মীরজাফর, যখন বাংলা সম্বন্ধে ইতিহাস তোমরা তোমাদের নিয়ে কিছুটা বলবো তখন তোমাদেরকে এদের সম্বন্ধে আরো ডিটেলসে বলে দেবো। পরবর্তী প্রশ্নে চলে আসছে আটান্ন নম্বর, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছে? সংস্কৃত, পালি, হিন্দি, বাংলা। এটি হয়ে যাবে পালি ভাষায় লিখিত। এই ত্রিপিটক পালি ভাষায় লিখিত এবং এই ত্রিপিটককে তিনটি যে পিটক ছিল, একটি বিনয় পিটক, একটি সূত্র পিটক, একটি অভিধর্ম পিটক।
অভিধর্ম পিটক। এই বিনয় পিটক ছিল বুদ্ধের বাণী নিয়ে রচিত, সরি সুত্ত পিটক ছিল বুদ্ধের বাণী নিয়ে রচিত, বিনয় পিটক ছিল বৌদ্ধ ভিক্ষুদের পালনীয় কর্তব্য এবং সংঘের নীতি নিয়ে আলোচ রচিত, অভিধর্ম পিটক পিটক ছিল দার্শনিক ধারণার ব্যাখ্যা। তো পরবর্তী প্রশ্নে চলে আসছি, উনষাট নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন? খোজা ওয়াজিদ, মানিকচাঁদ, উমিচাঁদ, ফতেচাঁদ। সঠিক উত্তরটি হয়ে যাবে ফতেচাঁদ। মানিকচাঁদ ছিলেন একজন বাঙালি ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। পরবর্তী প্রশ্ন, উনিশশো সাত সালে কোন অধিবেশনে কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে বিচ্ছেদ ঘটে? এটি এক্সাইজ, আবগারি কনস্টেবল এবং অথবা লেডি কনস্টেবলের মেন্সে এসছে দু হাজার উনিশ সালে। সঠিক উত্তরটি হয়ে যাবে সুরাট অধিবেশনে। নরমপন্থীরা ব্রিটিশদের সহযোগিতা করে স্বাধীনতার অর্জনের পক্ষে ছিল, অন্যদিকে চরমপন্থীরা ছিল ব্রিটিশদের সাথে সহযোগিতা না করে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা অর্জন, অর্থাৎ তারা বিপ্লবী পথে চলেছিল, বিপ্লবের পথে চলেছিল। ঠিক আছে, আর এর সাথে কিছু অ্যাডিশনাল পয়েন্ট আমরা দেখে নেব। উনিশশো কুড়ি সালে, আগের দিন তোমাদের বলেছি, উনিশশো কুড়ি সালের সুরা কলকাতা কলকাতার অধিবেশনে যে যার সভাপতি ছিলেন লালা লাজপত রায়, অসহযোগ আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়। মাদ্রাস অধিবেশন আঠারোশো সাতাশি সাল, এখানে অধিবেশনের সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি, বদরুদ্দিন তৈয়বজি তৈয়বজি বদরুদ্দিন তৈয়বজি। ইনি ছিলেন কংগ্রেস জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি, first Muslim president, first Muslim president. Okay, Nagpur অধিবেশন সম্বন্ধে যদি বলি, নাগপুর অধিবেশন হয়েছে উনিশশো কুড়ি সাল, বিজয় রাঘবাচারিয়া এর সভাপতিত্বে। লাহোর অধিবেশন, এটা খুব ইম্পর্টেন্ট, উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশন, লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ সাল, এখানে পূর্ণ স্বরাজের প্রথম দাবি তোলা হয় এবং আইন অমান্য আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়। উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি তোমরা জানো স্বাধীনতা দিবস হিসাবে উদযাপিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। রাভি নদীর তীরে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলিত হয়। পরবর্তী প্রশ্নে চলে আসবো, একষট্টি নম্বর, নিম্নলিখিত কোন যুদ্ধে সর্বপ্রথম কামান ব্যবহৃত হয়েছিল? তরাইনের তৃতীয় যুদ্ধ, খানোয়ার প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ। এটি এক্সাইজ আবগারি কনস্টেবল এবং লেডি কনস্টেবল মেন্সের দু হাজার উনিশের প্রশ্ন। তো এখানে হয়ে যাবে পানিপথের প্রথম যুদ্ধ। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে পানিপথের প্রথম যুদ্ধ, যেটি হয়েছিল পনেরোশো ছাব্বিশ সাল। বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। এখানে ইব্রাহিম লোদি পরাজিত হয় এবং যার ফলে মুঘল সাম্রাজ্যের ভিত্তি কিন্তু স্থাপিত হয়ে যায়।
পানিপথের দ্বিতীয় যুদ্ধ তোমাদেরকে বললাম পনেরোশো ছাপান্ন সালে আকবরের বৈরাম খাঁ এবং হিমু, একটু আগেই বললাম মুঘলদের সাথে আফগানদের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সাল মারাঠা সাম্রাজ্য এবং আহমদ শাহ আবদালি, এই আহমদ শাহ আবদালি ছিল জয়ী হয়েছিল, ঠিক আছে। ও খানুয়ার প্রথম যুদ্ধ, খানুয়ার প্রথম যুদ্ধ পনেরোশো সাতাশ সাল বাবর এবং রানা সঙ্গের মেবারের রানা সঙ্গ বাবর জয়ী হয়। তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই সালে পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়, মোহাম্মদ ঘুরি পরাজিত হন। এবং পৃথ্বীরাজ চৌহানের সাথে মোহাম্মদ ঘুরির মধ্যে দ্বিতীয় যুদ্ধ তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই সাল, যেখানে মোহাম্মদ ঘুরি বিজয়ী জয়ী হন। এবং তরাইনের তৃতীয় যুদ্ধ বারোশো ষোলো সাল, যেখানে দিল্লির সুলতান ইলতুৎমিশ জয়ী হন এবং মোহাম্মদ ঘুরির সেনাপতি তাজ আল দিন ইয়ালদিজ। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতবর্ষে প্রথম ছাপাখানা কারা স্থাপন করেন? পর্তুগিজরা, ওলন্দাজরা, ব্রিটিশরা, ফরাসিরা। এটাও এক্সাইজ আবগারি এবং লেডি কনস্টেবলের মেন্সের দু হাজার উনিশের প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে পর্তুগিজরা। ভারতীয় উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশ বলছি তার কারণ হচ্ছে তখন ভারত স্বাধীন হয়নি, তাই আজকে যা বাংলাদেশ, আজকে যে পাকিস্তানের কথা বলছি, তখন পুরোটাই একটা ভারত ভারতীয় উপমহাদেশ হিসাবে পরিচিত ছিল, তাই ভারতীয় উপমহাদেশ বলা হচ্ছে। এটা তোমরা টার্মটা কিন্তু মাথায় রাখবে। ভারতীয় উপমহাদেশ কেন বলছি ভারতীয় উপমহাদেশ? গোয়াতে প্রথম সর্ব প্রথম মুদ্রণ যন্ত্র তথা ছাপাখানার প্রবর্তক পর্তুগিজরা পনেরোশো ছাপান্ন সাল, তাহলে পর্তুগিজরা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন পাল সম্রাট বিক্রমশিলা মহাবিহার বিহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? কুমারপাল, ধর্মপাল, রামপাল, গোপাল। এটিও এক্সাইজ আবগারি কনস্টেবল পরীক্ষার প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে ধর্মপাল। এই ধর্মপাল ছিলেন পাল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। এই ধর্মপাল বিক্রমশিলা বিহার, এই ধর্মপাল বিক্রমশিলা বিহার, বিক্রমশিলা বিহার এবং ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ লেখক হরিভদ্র তার হরিভদ্র ছিলেন তার গুরু এবং এর উপাধি হচ্ছে বিক্রমশিলা, বিক্রমশিলা এবং পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ। বিক্রমশিলা উপাধিটার কথা তোমরা মনে রাখবে। এনার উপাধি ছিলেন ছিল বিক্রমশীল, বিক্রমশীল এনার উপাধি ছিল। দেবপাল ছিল এই বংশের শ্রেষ্ঠ রাজা, দেবপাল ছিল এই বংশের শ্রেষ্ঠ রাজা। ইনি প্রতিহার রাজ ভোজ এবং রাষ্ট্রকূট রাজ অমোঘ বর্ষকে পরাস্ত করেন। পরবর্তী প্রশ্ন, হর্ষচরিত কার রচনা? বানভট্ট, কলহন, শূদ্রক, হর্ষবর্ধন। এটি হলো বানভট্ট, বানভট্ট রচিত হর্ষচরিত। শূদ্রকের লেখা বলেছি মৃচ্ছকটিকা, কলহন তোমরা জানো, রাজত কলহনের লেখা রাজতরঙ্গিনী।
তো এগুলো বলছি না, এগুলো তোমাদের আলোচনা করা হয়েছে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে আমাদের বানভট্ট। পরবর্তী প্রশ্ন, আচ্ছা আমাদের সোপান একাডেমির তরফ থেকে যে সমস্ত বইগুলি লঞ্চ করা হয়েছে সেগুলি তোমাদের এখানে দেখানো হয়েছে, তোমরা অতি শীঘ্রই যদি কিনতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। কিছু মক, যদি তোমরা মক টেস্ট দিতে চাও প্রিভিয়াস ইয়ারের উপর বেস করে যে সমস্ত কোশ্চেনগুলি তৈরি করা আছে খুবই উপকারী তোমাদের পরবর্তী ডব্লিউপি পরীক্ষাগুলির জন্য। বৌদ্ধ ধর্মের কোন শাখাটি পৌত্তলিকতায় বিশ্বাসী নয়? মহাযান, বজ্রযান, হীনযান, প্রয়াণ। সঠিক উত্তরটি হয়ে যাবে হীনযান। এই হীনযান ছিল বৌদ্ধ ধর্মের একটি প্রাচীন শাখা, মানে বুদ্ধদেবের যে দুটি মানে দুটো সেক্টরে ভাগ হয়ে যায় সেক্টে, একটা হীনযান এবং একটা মহাযান। এই হীনযান ধর্ম বৌদ্ধ ধর্মের একটি প্রাচীন শাখা যা মূলত থেরাবাদ বা থেরবাদ নামে পরিচিত। এটি মূর্তি এরা এটি মূর্তি পূজা ও পৌত্তলিকতায় বিশ্বাসী ছিলেন না এবং বুদ্ধকে তারা দেবতা হিসেবে পুজো করার পরিবর্তে দেবতা হিসাবে পুজো করার পরিবর্তে একজন শিক্ষক বা পথপ্রদর্শক হিসাবে বিবেচনা করে। হীনযানের ব্যক্তি মুক্তির নিজের মোক্ষ এর উপর জোর দেয়। তাহলে হীনযান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন চালুক্য অধিপতি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? দ্বিতীয় পুলকেশী, বিষ্ণুবর্ধন, প্রথম পুলকেশী, প্রথম কীর্তিবর্মন। এটি এক্সাইজ আবগারিতে এসছে এবং লেডি কনস্টেবল মেন্সেও দু হাজার উনিশে এসছে। সঠিক উত্তর হয়ে যাবে প্রথম পুলকেশী। তো এই দ্বিতীয় পুলকেশী ছিলেন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম পুলকেশী। দ্বিতীয় পুলকেশী ছিলেন এই চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা। এনার সভাকবি ছিলেন রবি কীর্তি। দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবি কীর্তি। এই তোমরা সবাই জানো রবি কীর্তি রচিত আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশীর রাজ্য বিস্তারের কথাগুলি আমরা জানতে পারি। এবং ইনি পল্লব রাজ প্রথম মহেন্দ্র বর্মনকে পরাজিত করেন। ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ইনি দ্বিতীয় ইনি নরসিংহ বর্মনের হাতে নিহত হন এবং বাতাপি নগর, যেটা ওদের রাজধানী ছিল এক সময়, সেটা ধ্বংসপ্রাপ্ত হয়। এই বংশের রাজা শেষ রাজা ছিল দ্বিতীয় কীর্তিবর্মন, যাকে আমরা দান্তি দুর্গ বলি, দান্তি দুর্গ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত মধ্যে কে সত্যবিলোপ নীতি প্রয়োগ প্রণয়ন করেন? তো বা যাকে ডক্টর ডক্টরাইন অফ ল্যাপস বলি ইংরেজিতে, Lord Dalhousie, Lord Mountbatten, Lord Canning, Lord Cunningham. সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ডালহৌসি। তো লর্ড ডালহৌসি সম্পর্কে আমরা জানবো, ইনি ছিলেন আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন পর্যন্ত সময়কাল পর্যন্ত ইনি ছিলেন। এবং সতেরো সত্যবিলোপ নীতির মাধ্যমে কি করা হয়েছিল? দেশীয় রাজ্যগুলিকে ব্রিটিশ সাম্রাজ্যের সাথে অন্তর্ভুক্ত করার জন্য এটি সমালোচিত হন। আর ইনি প্রথম রেলপথ, যেটা আমরা জানি পুনে থেকে আমরা জানি যে রেলপথ আঠারোশো তিপ্পান্ন সালে বিস্তার করা হয় এনার সময়। আর টেলিগ্রাফ ডাক ব্যবস্থা তিনি প্রবর্তন করেন, বোম্বে টু থানে যে রেলপথ নির্মাণ করেন।
ওকে, নেক্সট যদি লর্ড কর্নওয়ালিসের সম্পর্কে আমরা বলি, এই লর্ড কর্নওয়ালিস, আচ্ছা লর্ড কর্নওয়ালিসটা আমরা আগে বলে বলিনি, লর্ড কর্নওয়ালিসের সম্বন্ধে একটু বলে দিই। এখানে সতেরোশো ছিয়াশি থেকে উনি ছিলেন, সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই Lord Cornwallis, Lord Cornwallis, Lord Cornwallis ইনি কর্নওয়ালিস কোড এই একটা সংস্কার করেছিলেন যা ভারতের সিভিল পুলিশিং এবং বিচার বিভাগীয় প্রশাসনের জন্য নিয়মাবলী তৈরি করেন। এনার সব থেকে যেটা বড় জানতো আমাদের পরীক্ষায় আসে সেটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, যেটাকে বলে পার্মানেন্ট সেটেলমেন্ট, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন। নেক্সট প্রশ্ন আটষট্টি নম্বর, নিম্নলিখিত মধ্যে কে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলে অভিহিত হন? দাদাভাই নৌরোজি, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, ভ্যালেন্টাইন চিরল। সঠিক উত্তর হয়ে যায় Balgangadhar Tilak. Poverty and Unbritish Rule of India এই বইটির লেখক ছিলেন দাদাভাই নৌরোজি এবং বালগঙ্গাধর তিলককে ভারতীয় অস্থিরতার জনক বলা হয়। তাহলে আমাদের সঠিক উত্তর এখানে বালগঙ্গাধর তিলক। উনসত্তর নম্বর, কোন সালে লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন সালে লোকসভা সাধারণ নির্বাচন প্রথম অনুষ্ঠিত হয়। যদি বলি লোকসভা কত নম্বর আর্টিকেলে আছে লোকসভার গঠন, আমরা আর্টিকেল এইটটি ওয়ানে দেখতে পাই। এবং যদি বলি পার্লামেন্টের গঠন, আর্টিকেল সেভেন্টি নাইনে আমরা দেখতে পাই। এখানে পার্লামেন্ট সম্বন্ধে বলা আছে, যেখানে পার্লামেন্টের দ্বিস্তরীয় দ্বিস্তরীয় কক্ষ, যেটা লোকসভা এবং রাজ্যসভার কথা বলা হয়েছে, এবং আর্টিকেল এইটটি ওয়ানে লোকসভার গঠন সম্বন্ধে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহিপাল, ধর্মপাল, গোপাল, দেবপাল। এটি হয়ে যাবে গোপাল, পাল বংশের প্রতিষ্ঠাতা। এবং ধর্মপাল ছিলেন পাল বংশের শ্রেষ্ঠ রাজা, রামপাল ছিলেন পাল বংশের শেষ রাজা। নেক্সট প্রশ্ন, মেগাস্থিনি রচিত ইন্ডিকা কোন গ্রন্থ ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? এটি ডব্লিউপি কনস্টেবল মেন্স দু হাজার উনিশের প্রশ্ন, এটি হয়ে যাবে মৌর্য বংশ। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার জানা ছিল না? এটা সবাই জানো, খুব কমন প্রশ্ন, সেটি হয়ে যাবে লোহা। লোহার ব্যবহার কিন্তু তারা তখন জানতো না, তারা তামা, ব্রোঞ্জ এবং রূপার ব্যবহার করতো, কিন্তু লোহার ব্যবহার তারা জানতো না। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত আন্দোলনগুটি ঘটনাক্রমে সাজান। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ঘটনাক্রমে স্বদেশী আন্দোলন, খিলাফত আন্দোলন, হোম রুল আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন, কোনটা কার পরে হবে সেটা তোমরা দেখবে। এই স্বদেশী আন্দোলন হয় উনিশশো পাঁচ সালে থেকে আট সালের মধ্যে, হোম রুল আন্দোলন উনিশশো ষোলো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে, খিলাফত আন্দোলন উনিশশো উনিশ থেকে বাইশ, আইন অমান্য আন্দোলন উনিশশো তেইশ থেকে চৌত্রিশ। এখানে নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। স্বদেশী আন্দোলনের জন্য আমরা বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাই। হোম রুল আন্দোলন গোপাল কৃষ্ণ গোখলে, রাজা লালা লাজপত রায়, খিলাফত আন্দোলন মোহাম্মদ আলী জিন্নাহ ও মৌলানা আজাদ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে প্রথম হবে ওয়ান, তারপর থ্রি, তারপর টু, তারপর তাহলে প্রথম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওয়ান হচ্ছে স্বদেশী আন্দোলন প্রথম, নেক্সট হোম রুল আন্দোলন, নেক্সট খিলাফত আন্দোলন, নেক্সট আইন অমান্য আন্দোলন।
ওকে, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়? ডব্লিউবি কনস্টেবল মেন্স দু হাজার আঠারো কোশ্চেন। প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। প্রথম কুমারগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয়টি বিহারে রাজগীর জেলায় অবস্থিত ছিল। উনিশশো এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির আক্রমণে ধ্বংস হয়ে যায়। তাহলে এখানে সঠিক অ্যান্সার আমরা দেখতে পেলাম প্রথম কুমারগুপ্ত। হুমায়ুন নামা কে রচনা করেছিলেন? হুমায়ুন নামা রচনা করেছিলেন, আগে বলা আগের দিন বলা হয়েছে এটা, গুলবদন বেগম। গুলবদন বেগম হুমায়ুন নামা রচনা করেছিলেন। মুঘল সম্রাট হুমায়ুনের বোন ছিলেন। এখানে হুমায়ুনের সম্বন্ধে জানা যায়। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী সিরিজে আমরা এর পরবর্তী কোশ্চেনগুলো নিয়ে আমরা হাজির হব। তো তোমরা যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, পিডিএফটা এবং ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। Thank you.